হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি Our Story আমাদের গল্পতে। আমি উর্মি, কানাডার ক্যালগেরি শহর থেকে একটা স্পেশাল ব্লগ করতে যাচ্ছি। আমার পেছনেই দেখতে পাচ্ছেন স্বদেশী বাজার। আর এই স্বদেশী বাজার সম্পর্কে আজকে আপনাদেরকে অনেকগুলো ইনফরমেশন দিব। আমার সাথেই চলেন যে এই স্বদেশী বাজারে কি কি পাওয়া যায় এবং রিসেন্টলি 6 উইকস আগে একটা ঘটনা ঘটে, সেই জিনিসটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে স্বদেশী বাজার, এখানে ওনাদের phone number 403-285-7001। All kinds of halal meat, bakery, grocery and fish bazaar. আচ্ছা, আমি এবারে ভিতরে গিয়ে দেখাই। ওনাদের এখানে মোটামুটি কাঁচা বাজার থেকে শুরু করে শুকনা বাজারও আছে এবং অনেক অনেক আইটেম আমি একটু একটু করে দেখাবো। এই যে এটা হচ্ছে ওনাদের ক্যাশ, দেখতেই পাচ্ছেন যে জায়নামাজ, তারপর হচ্ছে এখানে তসবি, কোরআন শরীফ সবকিছুই আছে। আর হচ্ছে পাশেই হচ্ছে ফ্রিজার দেখা যাচ্ছে। আমি একটু একটু করে, আচ্ছা এই সাইড থেকে আমি শুরু করি। এখানে হচ্ছে যে চালের অনেক রকমের চালের বস্তা রাখা হয়েছে। আর এই যে এখানে হচ্ছে মশলার আইটেম, অনেক রকমের মশলা। তারপর হচ্ছে এই যে পাশে ডাল দেখা যাচ্ছে, অনেক কিছু, ইভেন বিভিন্ন ব্র্যান্ডের মশলা আছে, শান, তারপর হচ্ছে রাঁধুনি, এরপর হচ্ছে ন্যাশনাল ব্র্যান্ড, বিভিন্ন ব্র্যান্ডের মশলা এখানে আছে। আচ্ছা, আমি এখন যেই সেকশনে আসছি, এই সেকশনে হচ্ছে টি এর সেকশন। এটা আমার খুব পছন্দের একটা সেকশন, যেমন যেহেতু আমি টি খুব পছন্দ করি। এই যে দেখেন বাংলাদেশের এই যে লিপটন টি পর্যন্ত এখানে আছে। সো এই তো। আচ্ছা, রিসেন্টলি আপনারা নিশ্চয়ই একটা ঘটনা শুনেছেন যে এখানে মানে একটা কারণে বেশ কয়েকদিন মনে হয় বন্ধ ছিল। সো এটা কিন্তু এখন ওপেন হয়ে গেছে। অনেকের মধ্যে এই জিনিসটা মিসকনসেপশন আছে যে কি হয়েছে, ওনারা কি হালাল মাংস দেয় না, এরকম একটা কোয়েশ্চেন উঠেছিল। আসলে কিন্তু এটা পুরোপুরি একটা মিসকমিউনিকেশন। যেমন হচ্ছে ওরা যাদের কাছ থেকে মিট নিত, হালাল মিট, এবং যাদের কাছ থেকে নিত তারা কিন্তু অ্যারাবি। সো যারা কিন্তু দিত তাদের কাছে কিন্তু এই হেলথ সার্টিফিকেট, আলবার্টা হেলথ থেকে যে সার্টিফিকেটটা থাকে সেটা ছিল না, যেটা কিনা এই স্টোরের যারা কিনা ওনার হচ্ছে নাজমুল ভাই এবং হচ্ছে তানিয়া আপু, ওরা কিন্তু এই জিনিসটা জানতো না যে এই সার্টিফিকেটটা ওদের কাছে নেই। তো যেই কারণে ওরা দেখা গেছে ওদের কাছে যে হেলথ সার্টিফিকেট ছিল না, কিন্তু ওরা ওদের কাছ থেকে হালাল মিট নিত, যে কারণে এই জিনিসগুলো কিন্তু সলভও হয়ে গেছে। কারণ যেহেতু এটা ওদের ফল্ট না, যারা কিনা যাদের কাছে সার্টিফিকেটটা ছিল না, এটা কিন্তু তাদেরই ফল্ট। কিন্তু সবশেষে এই জিনিসটা সলভ হয়েছে এবং আলহামদুলিল্লাহ ওদের স্টোরটা ওপেন। আমি অনেকদিন ধরেই প্ল্যান করছিলাম যে এখানে আসবো। আমার যেহেতু ছোট বাচ্চা, আমি অনেকদিন ধরে প্ল্যান করে আসতে পারছিলাম না। তবে আজকে এসেই আমি ভাবলাম যে এটা নিয়ে একটা ভিডিও করি।
তুমি জুস নিছো? আচ্ছা, ও জুস নিছে, এটা দেখাবে। আসো। এই ধরনের গ্রোসারি, বাংলাদেশি গ্রোসারি স্টোর কিন্তু আমরা অনেক চাই। এই ধরনের গ্রোসারি স্টোরের কারণে কিন্তু অনেকগুলো মানুষের রুটি রুজি হচ্ছে, অনেকের জব হচ্ছে, ইভেন অনেক এমপ্লয়ি আছে এখানে, 7-8 জন এমপ্লয়ি আছে, তাদের দেখা গেছে ফ্যামিলি চলছে। আমরা দেখা যায় যে একটা জিনিস না জেনে অনেক সময় অনেক ভুল ধারণা মানুষের আসে। যেমন হচ্ছে ওরা এই যে যখন ফেসবুকে এই জিনিসটা পোস্ট করা হয় যে স্বদেশী বাজার ক্লোজড হয়েছে, টেম্পোরারি ক্লোজড হয়েছে, তখন অনেকেই এটা সেটা বলছে যে ওরা হালাল মিট দেয় না, এই দেয় না, সেই দেয় না। টোটালি একটা মিসকনসেপশন ছিল, যে কারণে মানুষজন অনেক কিছুই বলেছে। আসলে কিন্তু এটা ওদের ফল্ট না, এটা পুরোপুরি ঘটনাটা আমি নাজমুল ভাইয়ের কাছ থেকে শুনি আজকে। এবং যখন কিনা এই জিনিসটা ওরা মোটামুটি সলভ করা হয়, তখনই কিন্তু এই যে এই নিউজটা জানতে পারি যে আসলে এটা ওদের ফল্ট ছিল না, এটা আসলে যারা সাপ্লাই দিত তাদেরই ফল্ট ছিল এই জিনিসটা। কিন্তু যাদের কাছ থেকে ওরা নিত তারা কিন্তু হালাল মাংসই প্রোভাইড করতো, কারণ হচ্ছে তারা অ্যারাব। তো এই আসলে আমাদের আসলে বাংলাদেশি গ্রোসারি স্টোর যারা আছে, আমরা যারা বাঙালি, অ্যাটলিস্ট আমরা বাঙালিরা বাংলাদেশি গ্রোসারি স্টোরগুলোকে অবশ্যই আমাদের সাপোর্ট করা উচিত। পুরো ঘটনা জেনে আমাদের কোনো কিছু বলা উচিত, ওকে জাজ করাটা আসলেই ঠিক না। তো যে কারণে আমার আজকের এই ভিডিওটা করা, আমার মনে হয়েছে এটা নিয়ে আসলে ভিডিও করা উচিত। বাঙালি যেই স্টোরগুলো আছে সেগুলো আসলে আমাদের সাপোর্ট করা উচিত। আমি সেই কারণেই আজকে আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করছি। আর আপনাদেরকে এবার ঘুরে দেখাই যে ওনাদের এখানে কি কি আছে সবকিছু। আচ্ছা, এখানেও ফ্রোজেন ফিশ, কত রকমের ফিশ আছে এখানে ভাই? 50 রকম, 50, 100, তার চেয়ে বেশি হবে। Wow, more than 100 types of fishes এখানে আছে, অনেক রকমের ফিশ মাশাআল্লাহ। এই যে এখানেই দেখা যাচ্ছে লইট্টা শুটকি, চাপা শুটকি, শোল শুটকি, বোয়াল শুটকি, টাকি শুটকি, কি যে নাই আসলে। আচ্ছা, এই দিক দিয়ে তো আমি যাই নাই, এদিক দিয়ে একটু দেখাই। এই যে এখানে বালাচাং, এখানেও হচ্ছে অনেক রকমের ফিশ দেখা যাচ্ছে, ফিশ আর ফিশ। আর এই যে এখানে চিপস এই সাইডে, এবং বড় বড় পাতিলও আছে এখানের মধ্যে। ওয়াও, মেজারমেন্টের উপর ডিপেন্ড করে প্রাইস গুলো নির্ধারণ করা হয়। আচ্ছা, এই যে এখানে হচ্ছে আচার আছে, এই যে এই আয়ালে এসেছি, এখানে আচার, তারপর এখানে ছোলা দেখা যাচ্ছে ক্যানে, তারপরে অনেক কিছু আছে, কাসন্দি, ওয়াও। এই যে বটি, বাংলাদেশ, এক টুকরো বাংলাদেশ আসলে। আর কি বলবো, এখানে কি যে নাই। এই যে দেখেন বদনা পর্যন্ত আছে, যারা কিনা এই যে এসে আমরা যারা এই যে বাংলাদেশে আমরা যেরকম বটিতেই কুটাকাটা করি, তারা তো অবশ্যই দেখা যায় যে এই ধরনের বটি খুব মিস করি। চিতই পিঠার কড়াই, তারপর ছোট ছোট এই যে পাতিল দেখা যাচ্ছে, এগুলো ভাতের জন্য কিন্তু খুবই জোস। মধ্যে গার্লিক পেস্ট, জিঞ্জার পেস্ট সবকিছুই রাখা হয়েছে। তারপরে হচ্ছে এই যে এখানে can, Coke, তারপর ওয়াটার, জুস আছে এখানে, এই আইলের মধ্যে জুস আছে। ওদের বিশাল বড়। এটা হচ্ছে যে দুইটা গামিজও আছে, হ্যাঁ। আচ্ছা, এখানের মধ্যেও হচ্ছে যে দুইটা ওদের সেকশন। আচ্ছা, আমি এরপর আরেকটা আয়ালে যাচ্ছি, যে এই যে এখানে কাঁচা বাজার আছে কিছু পেঁয়াজ, তারপর আলু, আরো আরো ইন্টারেস্টিং জিনিস দেখাতে যাচ্ছি আমি। এই যে এখানে চালের সেকশন, এটা তো চালের সেকশন, তারপর হচ্ছে মুড়ি, সবকিছুই আছে এখানের মধ্যে। বিভিন্ন রকমের, মনে হয় হরেক রকমের চালের অপশন আছে, চিনি গুঁড়া, বাসমতি, খাঁটি ঘি পর্যন্ত আছে, হোমমেড ঘি, হোম স্টাইল ঘি, 100% হোম স্টাইল। তারপরে এই যে এখানে সস, তারপরে এই যে এখানে ফ্রোজেন আইটেমে চলে আসছি। আচ্ছা, এই যে ফ্রোজেন, এই যে এখানে বাংলাদেশি যারা কিনা আমরা খুব মিস করি, এই যে বাতাবি লেবু, তারপর হচ্ছে মিষ্টি কুমড়া, অনেক কিছু কি যে নাই মাশাআল্লাহ। তারপর হচ্ছে এই যে এখানে হচ্ছে কাকরোল। নর্মালি দেখা যায় যে সুপার স্টোর বা কোথাও আমরা এই জিনিসগুলো আসলে দেখি না, স্পেশালি এই যে এই ধরনের পটল, পটল দেখা যায় যে একদম দেখাই যায় না। আর এই কাকরোল পটল তো আমি মনে হয় সুপার স্টোরে দেখি। সো এই যে এগুলো বাঙালি গ্রোসারি স্টোরেই পাওয়া যায় এবং ওনাদের এখানে স্বদেশি বাজারে আপনারা এই জিনিসগুলো পাবেন। আর এই হচ্ছে বিরিয়ানির সেকশন, এখানে বিরিয়ানি আছে। তানি আপু নিজেই কিন্তু সবকিছু বানায়। তো কত রকমের যে তেহারি, তারপর বিরিয়ানি আইটেম আছে, কাচ্চি বিরিয়ানি, মোরগ পোলাও, বিফ তেহারি, ইভেন প্রত্যেকটার সাথে সাথে প্রাইসও দেওয়া আছে এবং ডিলও চলছে, যেটা শুনলাম আমি। চারটে বলতো গোট বিরিয়ানির সাথে চারটা রোস্ট, চারটা ডিম, তারপর হলো গোট ফেরনির সাথে। আচ্ছা আচ্ছা, ফেরনিও থাকবে। আচ্ছা, গোটও থাকবে চারজনের জন্য, গোট বিরিয়ানি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে $50। হ্যাঁ, সো এটা একটা ডিল চলছে। আর এই যে কত রকমের কি কি আছে সবকিছু এই যে এই লিস্টের মধ্যে দেওয়া আছে। আর এই যে মিষ্টি থেকে শুরু করে সবই এখানে আছে, স্ন্যাক্স আইটেম। আর এই যে ফ্রোজেন করে রাখা হয়েছে বিভিন্ন ধরনের ভর্তা, তারপর হচ্ছে চিকেন কারি, যে প্রত্যেকটা জিনিস, চিকেন লটপটি, গোট হালিম, হালিম যে কি মজার, আপুর প্রত্যেকটা আইটেমই মজার মাশাআল্লাহ। সো এই যে এখানে আপুর অনেক কিছু মিক্স ভেজিটেবল, তারপর হচ্ছে ডাল কারি, হরেক রকমের আইটেম, এবং খুবই মজা, আমার খুবই ভালো লাগে আপুর খাবার দাবার। আমি খেয়েছি আমার আপুর বাসায়, দেখা যায় যে মানে প্রায় সময় দেখা যায় যে আপুর বাসায় গেলেই আপু অনেক রকমের মজা মজা রান্না করে। এই যে এগুলো কিন্তু আপুর নিজেরই বানানো, এই যে পেটিস, তারপরে হচ্ছে এই যে এখানে হচ্ছে অনেকগুলো মশলা, মশলা তো দেখালাম। এই সেকশনেও অনেকগুলো মশলা আছে বিভিন্ন রকমের, মানে এমন কোনো মশলা নাই যে এখানে নাই। আর এই যে এখানে হচ্ছে ফ্রোজেন সবজি আছে, ফ্রোজেন বড়ই আছে, তারপরে এই যে লাল শাক পর্যন্ত আছে, ফ্রোজেন লাল শাক সবই আছে এখানের মধ্যে। তারপর হচ্ছে করলা, যারা কিনা এই যে কুটা বাছা করতে একটু চায় না, কুটা বাছা করতে চায় না, তাদের জন্য এই সেকশন। এখান থেকে দেখা যাবে যে তারা একদম ফ্রোজেন নিয়ে সাথে সাথে রান্না করে একদম পুরো রেডি টু গো, কেটে ধুয়ে একদম প্যাকেট করা। সো যারা কিনা কুটা কাটা করতে পছন্দ করে না তাদের জন্য মানে এই সেকশন, এই ফ্রিজ, এই ফ্রিজে আসলেই সব নিয়ে ফেলবে তারা। সো আচ্ছা, এর পরেরটাতে দেখাই। এটা হচ্ছে টাটকা সবজি, ফ্রোজেন পাম, তাহলে শ্বাস পর্যন্ত আছে। আর এই যে এখানে শিমের বিচি, তারপর কচুর লতি, সব কিছু আছে। আর এই যে এখানে ভর্তা, বিভিন্ন রকমের ভর্তা, কি কি ভর্তা আছে, এই যে স্পিনাচ ভর্তা, সিম ভর্তা, পটল ভর্তা, তারপর হচ্ছে রেড পেপার ভর্তা, শ্রিম ভর্তা, লটিয়া ভর্তা, শোল ভর্তা, কচুর লতি, কাঁঠাল বিচি ভর্তা, মানে হরেক রকমের ভর্তাই এখানে আছে। ওয়াও। আর এই যে এই জায়গায় হচ্ছে বিফ কারি, বিফ রেজালা, বিফ স্টমাক, তারপর হচ্ছে বিফ কালো ভুনা, তারপর হচ্ছে বিফ পায়া, এরপর হচ্ছে বিফ কোরমা, বিফ কারি, আচারি বিফ, বিফ চানা ডাল। সো এই তো নেভার এন্ডিং, অনেক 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 আইটেম, অনেক আইটেম। এই যে এখানে ফ্রোজেন আইটেমও আছে, একদম রেডি টু ইট বিরিয়ানি এখানে আছে, ready to eat biryani, meet and eat. আর আচ্ছা, এখানে হচ্ছে পরোটা 30 পিসেস 8.99, আর হচ্ছে আলসাফা পরোটা 30 পিসেস 7.99। আমার দেখা মনে হয় সবচেয়ে কম একটা রেট, যে 30 পিসেস পরোটা $799। এই হচ্ছে পরোটার সেকশন। আমি তো এখান থেকে একটা পরোটা নিবই এখন। আর এই হচ্ছে যে মাছের সেকশন, এখানে অনেক ধরনের ফিশ আছে এবং ফিশগুলোর প্রাইসও কিন্তু এখানে দেওয়া আছে। কাজলি ফিশ, স্মল কই, চাপিলা, খলিশা, কেসকি, তারপর হচ্ছে তাপসী, অনেক ধরনের মাছ। যে এখানে প্রাইস গুলো দেওয়া আছে, যে প্রত্যেকটা বক্স কত টাকা এখানে দেওয়া আছে, যে বক্সের উপরেই লেখা আছে যে কয়টা ফিশ ভিতরে আছে। আর এই যে এখানে হচ্ছে মশলা মশলা আছে। আর এইটা হচ্ছে ওদের মিটের সেকশন। আচ্ছা, মিটের মধ্যে কি কি ডিল আছে সেটা দেখি। এই যে, ও আচ্ছা, ওনারা আইপিটিভির সার্ভিসও এখানে দেওয়া আছে, কেউ চাইলে আইপিটিভি সার্ভিসও মনে হয় নিতে পারবে। আর এই হচ্ছে ওনাদের হালিম, তেহারি, কাঠমিট অ্যাভেলেবল নাও, 10টা বেবি চিকেন $40 করে। তারপর এই হচ্ছে ওনাদের মাংসের মিটের সেকশন, একজন কাজ করছে অলরেডি। দেখাই যে এখানে কি কি আছে। এই যে এখানে মৃগেল ফিশ, চিতল, এবং প্রাইসগুলো কিন্তু উপরে দেওয়া আছে যে প্রত্যেক এলবি হচ্ছে $699। চিতল মৃগেল হচ্ছে 4 কেজি 5.29 cents per LB। So এই যে এখানে স্পেশাল ডিল, যেগুলো স্পেশাল ডিল এখানে দেওয়াই আছে যে রুহি ফিশ 2 কেজি 2.99 পার এলবি। সো যে যে জিনিসের উপর ডিল আছে সেগুলো কিন্তু এরকম দেওয়া আছে যে পিঙ্ক কালারের একটা পেপারের মধ্যে লেখা আছে। এই আয়ালে যাই, এই আয়ালটা দেখাই। এখানেও বাংলাদেশি বিস্কিট দেখা যাচ্ছে, টোস্ট বিস্কিট, বেলা বিস্কিট, চানাচুর, রুটি চানাচুর, বাংলাদেশির অনেক কিছু আছে। আচ্ছা, এই যে এখানেও অনেক ফিশ, এখানের মধ্যে কি কি ফিশ আছে সবকিছুই দেওয়া আছে। এই যে পাঙ্গাস, তারপর হচ্ছে আয়ের ফিশ, বাঘা, রিতা, পম্প্যানো। আচ্ছা, এরপর আমি একটু যাই, এই যে এখানে একটা ফ্রিজ দেখা যাচ্ছে, এই ফ্রিজের মধ্যে এখানের মধ্যে কত রকমের খাবার যে আছে। যেমন এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে পুলি পিঠা আছে। বাংলাদেশের যারা কিনা পিঠা খুবই ক্রেভ করেন, পিঠা খুব পছন্দ করেন, এই যে গুড়ের পিঠা, নারকেল গুড়ের পিঠা, যারা কিনা এই জিনিসগুলো খুব ক্রেভ করেন তারা কিন্তু এই যে এখানে আসলে এগুলো পেয়ে যাবেন। এখানেও অনেক রকমের স্ন্যাক্স আইটেম দেখা যাচ্ছে, আলু পুরি, সিঙ্গারা, রোল, অনেক রকমের পুরি। এই যে এটা হচ্ছে পুরো ফ্রোজেন আইটেম, পরোটা থেকে শুরু করে সবকিছুই আছে। আচ্ছা, এই যে এখানে মোয়া পর্যন্ত দেখা যাচ্ছে। এই যে এনার্জি বিস্কিট, মানে বাংলাদেশ মনে হচ্ছে পুরো এক টুকরো বাংলাদেশ, আমি এক টুকরো বাংলাদেশে চলে আসছি। আচ্ছা, এরপরে আমি পরের আয়ালে যাই। একদম বাংলাদেশি স্টাইলের পরোটাও এখানে আছে, বাংলাদেশি পরোটা। এই হচ্ছে বাংলাদেশি পরোটা, $11 করে। কার পরোটা 10.99। তারপর হচ্ছে মর্নিং ফ্রেশ পরোটা, বোম্বে পরোটা, ঘি পরোটা, এত মানে প্রাইসগুলো দেওয়া আছে। হার্ড চিকেন স্মল, দেশি chicken, hard chicken, big burn duck, duck and swan. এখানে সব হার্ড চিকেন আছে, ডাক আছে, মিষ্টির আইটেমও অনেক কিছু আছে। এই যে এখানে কাঁচা গোল্লা, তারপর হচ্ছে চমচম, ফ্রোজেন অনেকগুলো মিষ্টির আইটেম আছে এখানে। আর এই যে হচ্ছে বগুড়ার ক্ষীর, বগুড়ার ক্ষীর পর্যন্ত এখানে পেয়ে যাবেন। ওয়াও। আচ্ছা, এই যে সুইট, ক্রেভ সুইটস, চমচম কত ডলার? 15.99। ক্ষীর চমচম 15.99। ক্ষীর সাদই, বালুশাহী, সন্দেশ সব এখানে আছে, মানে মিষ্টির হরেক রকমের মিষ্টি আছে। সো এই তো আশা করছি আমার আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে এবং আশা করছি আমরা সবাই বাংলাদেশি যাদের স্টোর আছে, যেমন হচ্ছে বুটিক শপ আছে, তারপর হচ্ছে রেস্টুরেন্ট আছে এবং হচ্ছে গ্রোসারি স্টোর আছে, বাংলাদেশিদের যেসব বিজনেস আছে আমরা তাদেরকে সাপোর্ট করব। আমরা বাঙালিরা আগে তাদেরকে সাপোর্ট করতে হবে। সমস্ত রকমের বিপদ আপদেও আমরা সবসময় ওনাদের সবার পাশে থাকবো। আশা করছি আমার আজকের ব্লগটা আপনাদের ভালো লেগেছে। অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটা এখানে শেষ করছি। নতুন ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।
তানিয়াপুর খাবার খুবই মজার, তো এখানে আসলে দেখা যায় যে টেক আউট নেওয়া হয়, আর বাসায় যেতে যেতেই দেখা যায় যে খাওয়া দাওয়া করি। সো আজকে যেটা নিলাম আপুর কাছ থেকে, আর সেটা হচ্ছে তেহারি আর হচ্ছে গোট বিরিয়ানি। সো মানে কি বলবো, অনেক পোর্শনে অনেক, এটা তিনজন খাওয়া যাবে। And looks so delicious. এই যে আমরা গাড়িতে উঠেই খাওয়া দাওয়া করছি এখনো স্বদেশি বাজারের সামনে, এবং খুবই মজা হয়েছে। যে ভিডিওর মাধ্যমে আপুকে জানাই দিচ্ছে অনেক মজা হয়েছে। মজা হয়েছে।